আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, sumon chowdhury স্বাগতম জানাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। আমরা রয়েছে এই মুহূর্তে উত্তরা সেন্টার স্টেশনের ঠিক পাশে একটা ছোট্ট বিনোদন কেন্দ্র রয়েছে সেখানে। আর সেখানে আপনাদেরকে দেখাবো যেমন খাওয়ার জায়গা রয়েছে, তেমন বাচ্চাদের বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে, সেটাও আমরা দেখাবো। এবং আমরাও এখানে বিনোদনের জন্য এসেছি, আপনারা আমাদের সাথে উপভোগ করবেন, আমরা এখানে খাওয়া দাওয়া করবো, সেটাও আপনারা উপভোগ করবেন। তো চলুন আমরা দেখি এখানে কি কি রয়েছে আর কি কি আপনাদের দেখাতে পারি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমরা যে এলাকাটাতে দাঁড়িয়ে আছি এখানে অনেক রকমের খাবারের দোকান রয়েছে। আমি আসলে একে একে সব জায়গায় যেয়ে দেখানো সম্ভব না বলে আমি এক জায়গা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং উপরে রয়েছে মেট্রো রেল লাইন, যেটা মেট্রো লাইন যেটা সেটা, আর নিচে এখানে সব খাবারের দোকান এবং অনেক দর্শনার্থী প্রতিদিন আসে। আজকে ছুটির দিন শুক্রবার, আজকেও আসবে, প্রচুর দর্শনার্থী আসবে, সেটাও আপনারা দেখবেন। আমরা যতক্ষণ এখানে আছি ততক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই পাশ থেকে যদি অপর পাশে চলে যাই, আসলে এটা হচ্ছে প্রবেশদ্বার, অপর পাশে যদি চলে যাই সেখানে দেখবেন অনেকগুলো খাবারের দোকান রয়েছে। এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং অনেকে এখানে এসে বসেছেন খাবারের জন্য। আর দেখুন এখানে অনেকগুলা আলাদা আলাদা স্টল রয়েছে এবং এক একটা এক এক রকম বৈচিত্র্যময় খাবারের দোকান। আমাদেরও অনেক আগ্রহ রয়েছে খাবারের বৈচিত্র্যতা নিয়ে। আর এখানে যেহেতু বৈচিত্র্যপূর্ণ খাবার, দেখি আমরা ঘুরে ঘুরে কি কি খাবার এখানে আছে এবং কি খাওয়া যায়। এই মুহূর্তে আমরা একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখানে চালের আটা রুটি পাওয়া যায় এবং বিভিন্ন রকম বৈচিত্র্যপূর্ণ খাবার এখানে রয়েছে। এখানে বিভিন্ন রকম মাংস রয়েছে এবং আরো একটি জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে কাঁকড়া আমরা দেখতে পাচ্ছি। ভাই, কাঁকড়া কত করে এখানে? 200 টাকা কি এক পিস? এক প্লেটে? এক প্লেট। আচ্ছা, প্রতি প্লেট। আচ্ছা, প্রতি প্লেটে কয়টা থাকে? 4-5 পিস থাকে, সেটা হচ্ছে 200 টাকা প্লেট। আর এখানে এটা কিসের মাংস? এটা দেশি হাঁস। আচ্ছা, দেশি হাঁস। এখানে আরেকটা জিনিস যেটি খেতে খেতে বিমান যাওয়ার দৃশ্য এবং মেট্রো রেল যাওয়ার দৃশ্য দুটাই এখান থেকে উপভোগ করা যায়। তো দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিমান অবতরণ করছে, সাথেই রয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো দেখুন বিমানটি এদিক দিয়ে বের হলে আমরা হয়তো দেখতে পাবো, আর না এই যে নিচে আসলে ল্যান্ডিং এর জন্য প্রস্তুত, যার জন্য বিমানটা অনেক নিচে নেমে গিয়েছে, সেজন্য সম্পূর্ণটা দেখাও যাচ্ছে না। এই হচ্ছে এখানকার পরিবেশ। এই মুহূর্তে আমরা রয়েছি এখানে চাপড়ি বিক্রি করা হচ্ছে, সেই সাথে চালের রুটি বিক্রি করা হচ্ছে, আরো বিভিন্ন রকম আইটেম রয়েছে। আমরা দোকানের একজনের সাথে কথা বলে আইটেমগুলোর দাম এবং নাম জেনে নেব।
আমার নাম জেসমিন। এটা কাঁকড়া বুনা 200 টাকা প্লেট। এটাও কাঁকড়া বোনা সেম দাম। এটা কোয়েল পাখি প্লেট 200, 2 পিস থাকবে। বট হয়েছে 180 টাকা। ভাজা বট আছে, ভুনা বটও আছে।
গরু কালো বুনা, সরি গরুর কলিজা এটা 250 টাকা। গরু লাল বুনা, গরু কালো বুনা 250। দেশি হাঁসের মাংস লাল বুনা কালো বুনা দোনোটাই 250 টাকা।
দেশি হাঁসের কত?
250 জি প্লেট।
250 প্লেট।
এটা রাজা হাঁস 350 টাকা প্লেট।
কত করে এটা?
এটা চীনা হাঁস 300 টাকা। আমার নাম জেসমিন।
ধন্যবাদ আপনাকে।
এই চীনা হাঁসের প্লেটের দাম কত?
300।
300। আপনার জন্য হাঁসটি কাঁকড়া নিচ্ছি।
আচ্ছা ম্যাম, আপনার একটা বট, ম্যাম আপনার একটা বট, একটা বট, একটা কাঁকড়া আর
ভিডিও করতে পারবেন, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, আমরা আসলে খাবারের অর্ডার দিয়েছিলাম চালের আটার রুটি, আর এটা হচ্ছে গরুর বট বা ভুড়ি। আর এই জিনিসটা আমি জীবনের প্রথম আজ খেতে যাচ্ছি। এটা আপনারা চিনেন কিনা জানি না, তো কখনো খাওয়ার দুঃসাহস হয়নি, আজকে সাহস করে এটাকে খেতে যাচ্ছি। এই হচ্ছে অবস্থা। এটা আমার জানাও নেই কিভাবে খায়। তো যদি খাওয়ার মধ্যে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে একটু বলে দিবেন যে কিভাবে আসলে খেতে হয়। তো আমার যিনি ক্যামেরাম্যান উনি বলছেন একটু মুখে দেওয়ার জন্য। জীবনের প্রথম একটু মুখে দিয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা চিংড়ি মাছের মতো স্বাদ, আমি জীবনের প্রথম খেলাম। আপনারা কেউ অন্য কিছু ভাববেন না। একটা ক্র্যাব শক্ত ছিল বলে আমরা ভেঙে খেতে পারছিলাম না, তখন এই মামা আমাদেরকে সহযোগিতা করলেন। মামাকে অসংখ্য ধন্যবাদ। কি নাম মামা?
আমার নাম শাকিল মামা।
শাকিল মামা আমাদেরকে সহযোগিতা করলেন ক্র্যাব ভেঙে দেওয়া। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা মামা, খাইতে থাকেন।
প্রিয় বন্ধুরা, জীবনের প্রথম কাঁকড়া খাচ্ছি। দেখুন, এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনটি সত্যি স্মরণীয় হয়ে থাকবে। আজ 22শে আগস্ট 2025 সাল। এখন সময় হচ্ছে প্রায় 5:30 থেকে 5:45টার মতো। এখন সময় হচ্ছে 5:30 থেকে 5:45টার মতো। জীবনের প্রথম আজকে আমি ক্র্যাব খাচ্ছি, মানে কাঁকড়া খেলাম। এই দিনটি স্মরণীয় করে রাখলাম উত্তরাতে এসে। প্রিয় দর্শক, তান্দুরি চায়ের সাথে শেষ করছি আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।